হ্যালো বন্ধুরা, পিয়ালির শখের রান্নাঘরে তোমাদের সবাইকে আমন্ত্রণ। আজ আমি সাজিয়ে নিয়ে এসেছি দুর্দান্ত রেসিপি। একটা ভিডিওতে দু দুটো আইটেম আজকে আছে এই রান্নাঘরে। কথা না বাড়িয়ে তাই সোজা চলে যাব সেই রেসিপির দিকে। দেখে নাও আজ আমার এই শখের রান্নাঘরে কি রেসিপি আমি সাজিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য। আমার আশা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওটি তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে একটা লাইক আর বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ও হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভুল ত্রুটি যাই হোক না কেন, প্রশ্ন তোমাদের যদি মনে থাকে কোনো এই রান্না নিয়ে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে চলো সোজা চলে যাই আজকের এই রেসিপির দিকে। দেখে নাও আজকের কি দুটো আইটেম আমি আমার রান্নাঘরে সাজিয়ে এনেছি।
দেখে নিশ্চয়ই চিনতেই পারছো এগুলো কী শাক। একদমই ঠিক, যারা গ্রামগঞ্জে থাকো তারা খুব ভালোভাবে এটা তোমরা চিনতে পারবে। এটা আলুর শাক। আলু যখন চাষ করা হয় এরকম শাক বেরায়, আর ঠিক সেই মুহূর্তের শাকগুলো নিয়ে আসা হয়েছে। দেখো কুচি কুচি দেখে বেশ সুন্দর সমস্ত শাকগুলো আমি নিয়ে এসেছি বেছে। এবার এগুলোকে ভালোভাবে আমি কুচি কুচি করে কেটে নেব। খুব বেশি মিহি না করলেও চলবে, যে যেরকম পারো সেইভাবেই শাকগুলোকে কুচি করে কেটে নেবে। খুব সুস্বাদু এই শাকটা, খেতে ভীষণই ভালো লাগে, কিন্তু উপকার না অপকার সেটা কিন্তু আমার জানা নেই। আমি শাকগুলোকে খুব মিহি করে কুচি করে নিয়েছি। এই শাকটা দিয়ে আজকে রেসিপিটা করব। তোমাদেরকে বলে দেব কী কীভাবে তোমরা এই শাকটা রান্না করতে পারবে। অন্যদিকে দেখো আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তোমরা এই তেলটা রিফাইন তেলেও করতে পারো, তাতে কোনো অসুবিধে নেই, কিন্তু সাদা তেলে এই শাকটা রান্না করলে তার স্বাদটা কিন্তু পাওয়া যাবে না। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর আমি তিন চারটে মতন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা প্রয়োজনে কুচি করেও দিতে পারো কাঁচা লঙ্কাটা, আবার শুকনো লঙ্কাও দিতে পারো। দিয়ে দিচ্ছি দু কুচি রসুন। এখানে কিন্তু রসুনের ভাগটা আমার কম হয়ে গেছে, যেহেতু রসুন ছিল না। তোমরা তিন চার কোয়া মতন রসুন অবশ্যই দেবে, তবেই কিন্তু এই শাকের স্বাদটা তোমরা পাবে। এবার দেখো ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়েছি কয়েক সেকেন্ড। এবার কুচি করে রাখা আমি শাকগুলোকে দিয়ে দিলাম। আমি আগেই শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু শাক কটাকে কুচি করে নিয়েছি। সমস্ত শাক দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব।
ওপর নিচ করে নেড়ে চেড়ে আমি এবার যেটুকু শাক বাড়তি আছে সেটুকু এবার দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। আরেকটা কথা তোমাদেরকে না বললেই নয়, ঠিক তোমরা যদি মনে করো চিংড়ি মাছ দিয়ে এই শাকটা রান্না করবে, দুর্দান্ত স্বাদ আসে। তাই তেলে তোমরা চিংড়ি মাছটা দিয়ে দিতে পারো ফোড়নের পরে, তারপর নেড়ে চেড়ে শাকটা দেবে। আমি সব রকমই প্রসেস তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা সেই অনুপাতে যদি করো শাকটা ভীষণ টেস্টি হবে। আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এবার ঢাকা দিয়ে দিলাম শাকটাকে। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখার পর আমি এবার তুলে নিচ্ছি। দেখো ঢাকনাটা দিয়ে শাকগুলোকে ভালোভাবে আবারও ওলট পালট করে নেড়ে চেড়ে নিচ্ছি। ভীষণ স্বাদের হয় এই শাক যদি তোমরা এইভাবে রান্না করো। কিন্তু সত্যি কথা বলতে উপকার না অপকার সেটা আমার কিন্তু জানা নেই। আমি মুখের স্বাদের জন্যই এই শাকটা খেয়ে থাকি। তোমাদের জানা থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। শাকের পরিমাণ অনুযায়ী তোমরা লবণটা এখানে নিয়ে নেবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এই শাকটা কিন্তু অতিরিক্ত তেলে ফ্রাই করতে নেই, তাতে এর টেস্টটা কিন্তু পাওয়া যায় না। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি সেই পদ্ধতিতেই তোমরা এই শাকটাকে কিন্তু রান্না করবে। এই শাকের জলেই শাক পুরো সেদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দর একটা কালার থেকে যাবে, কালারটা নষ্ট হবে না। কিন্তু অতিরিক্ত যদি তোমরা শাকটা ভাজা করো তাহলে এর যে কালারটা, ন্যাচারাল কালারটা নষ্ট হয়ে গিয়ে একটা কালচে ভাব চলে আসবে। খুব বেশি উপকরণ এই শাক রান্নায় লাগে না। দেখে বুঝতেই পারছো কতটা জল বের হয়ে গেছে অলরেডি শাকের থেকে। এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে শাকটাকে আবারও ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচেক মতন। একদমই গ্যাসের ফ্লেমটা লো করে করে কিন্তু শাকটাকে রান্না করে নিতে হবে। পাঁচ মিনিট ঢাকা রাখার পর আমি ঢাকনাটাকে এবার তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা দেখো লো আছে, এবার আমি একটু হাই করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। শাক কিন্তু অলমোস্ট আমার সেদ্ধ হয়ে গেছে। এবার যেটুকু জল বাড়তি আছে সেটাকে সোপ করাবার জন্যই আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে ওপর নিচ করে শাকটাকে দিচ্ছি। দেখো আগেই বলেছি তোমরা যে যেরকম খেতে ভালোবাসো সেই অনুযায়ী তোমরা কিন্তু শাকটাকে রেডি করতে পারো। শাকটা তোমাদের টেস্টের উপর নির্ভর করবে। আমি এখানে এক চামচ মতন মধু দিয়ে দিচ্ছি। যারা চিনি পছন্দ করো চিনি দিতে পারো সামান্য পরিমাণ। বড়ি দিয়ে বলো, পোস্ত দিয়ে বলো, খুব সুন্দরভাবে কিন্তু এই শাকটা বিভিন্নভাবে রান্না করা যায়। তোমাদের যদি এরকম আলুর শাকের আরও রেসিপি প্রয়োজন হয় আমাকে কমেন্ট করো, আমি বানানোর চেষ্টা করব। চিংড়ি মাছ, বড়ি, পোস্ত সব রকম দিয়ে আলুর শাক খাওয়া যায়, তাতে ভীষণই টেস্টি হয় রান্নাটা। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে শাকগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি রেখে দেব বাড়তি জলটা সোপ করানোর জন্য। আর মধুটা দেওয়ার কারণ হলো এর বাড়তি একটা স্বাদ আসবে মুখের মধ্যে। এবার চলো চলে যাই আমি অন্য রেসিপির দিকে। এখানে আমি দেখো কুচি করে নিয়েছি বাঁধাকপির পাতা। বাঁধাকপির ভেতরের অংশটা কিন্তু আমি নিইনি, বাঁধাকপির ওপরের যে বাড়তি পাতাগুলো থাকে যেগুলো আমরা ফেলে দিই, আমি সেই পাতাগুলোকেই ধুয়ে নিয়ে নিয়েছি কুচি করে কেটে। এবার এর মধ্যে দিয়ে দিলাম কিছু পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর কালো জিরা কুচি। নিয়েছি এখানে দু তিনটে ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে। এই সবুজ অংশগুলো পেঁয়াজের গাছ বেরিয়ে গেছিলো, সেগুলোকে আমি ফেলিনি, একসাথেই দিয়ে দিচ্ছি কুচি করে এই বাঁধাকপির পাতার মধ্যে। তোমরা চাইলে এর মধ্যে দুটো ডিম ফাটিয়েও দিতে পারো, তাতেও এর স্বাদ আসে বেশ ভালো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন বেসন। সরি বন্ধুরা, আমি এখানে সুজিটা ব্যবহার করলাম। প্রথমে সুজি দিলাম আমি দু চামচ মতন, এবার দিয়ে দিচ্ছি এতে বেসন দু চামচ মতন। প্রয়োজন হলে আমি আবার বেসন এখানে অ্যাড করব, না হলে করব না। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। পরিমাণ মতন হলুদ গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা মেজারমেন্ট ঠিকঠাক না করলে অতিরিক্ত নুন হয়ে যেতে পারে, যেহেতু এটা ম্যারিনেট করব তখন মজে গিয়ে অনেকটাই লবণ হয়তো বেশি হওয়ার সম্ভাবনা থাকে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা। এবার সমস্ত উপকরণকে শুকনো অবস্থায় খুব ভালোভাবে দেখো আমি মিশিয়ে নিচ্ছি এবং বারে বারে সামান্য সামান্য জল দিয়ে এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। ঠিক যখন আমরা বড়া তৈরি করি সেই রকমভাবেই মেখে নিতে হবে, একটু টাইট করে। নরম করলে এর থেকে যে জল বেরোবে তখন আরও বেশি নরম হয়ে যাবে, তাই সেটা মাথায় রেখে একটু টাইট করেই কিন্তু এটা মেখে রেখে দিতে হবে।
অন্যদিকে যে শাকের বাড়তি জলটা আমি বসিয়ে রেখেছিলাম শুকানোর জন্য, দেখো শুকিয়ে গেছে। খুব সুন্দর একটা রেসিপি, আর দেখে বুঝতেই পারছো যে কালারটাও কত সুন্দর রয়ে গেছে আলুর শাকের। তাহলে ঝটপট তোমরাও বানিয়ে ফেলো দেরি না করে, দেখবে ভীষণই ভালো লাগবে। বিভিন্ন শাক আমরা খেয়ে থাকি, আলুর শাকটা আমাদের খাওয়া খুবই কম হয়ে থাকে, তাই বলছি তোমরা অবশ্যই ট্রাই করো। আর ভীষণই সুস্বাদু এই শাক। ঠিক যারা পোস্ত দিয়ে খেতে চাও এই টাইমে এর ওপর দিয়ে পোস্ত ছড়িয়ে দিতে পারো একটা বাড়তি স্বাদের জন্য। খুব সুন্দর একটা গন্ধও বের হয়েছে। শাকটা আমার অলরেডি হয়ে গেছে, আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। দেখো শাকটাকে আমি নামিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার চলো অন্যদিকে কড়াইটা ভালো করে ধুয়ে আমি আবার বসিয়ে দিয়েছিলাম গ্যাসের ওপরে, এবং ওর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু রিফাইন্ড অয়েল। বড়াগুলোকে এবার ভেজে নিতে হবে। আমি রিফাইন্ড অয়েলটা গরম হওয়ার জন্য দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে ছড়িয়ে দিচ্ছি তেলটা। এবার তেলটা গরম হওয়ার পর দেখো আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে বাঁধাকপির পাতাটা, এইরকম ডোয়ের আকারে আমি তৈরি করে একটু হাতের সাহায্যে প্রেস করে চ্যাপটা চ্যাপটা বড়ার আকারে বানিয়ে নেব। তেলের মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি সমস্ত উপকরণ দিয়ে মাখা বাঁধাকপির পাতাগুলোকে। আগেই বলেছি বাড়তি টেস্টের জন্য তোমরা কিন্তু ডিম ব্যবহার করতে পারো, ডিম দিয়েও এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে পারো ঠিক এইভাবেই। খুবই স্বাদ হয় এই বড়ার। গরম ভাতে কাঁচা লঙ্কা আর এই বড়া যদি পাওয়া যায় তাহলে তো জমে যাবে খাওয়াটা। তাই বন্ধুরা তোমরা অবশ্যই ট্রাই করো। আমি তোমাদেরকে একটা ভিডিওর মধ্যেই দু দুটো রেসিপি কত সহজে বানিয়ে নেওয়া যায় সেটাই দেখালাম। এক পিঠ ভাজা হয়ে গেছে খুব ভালোভাবে, দেখো আমি উল্টে দিচ্ছি অপর পিঠে। অবশ্যই মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম থাকে, কারণ হাই ফ্লেমে যদি তোমরা বড়াগুলোকে ভাজো তাহলে ওপর ভাজা হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা রয়ে যাবে। তাই সেই দিকটা মাথায় রেখে অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেই এই বড়াগুলো ভেজে নিতে হবে। দুটো বড়া আমি ওই পাশে আবার দিয়ে দিলাম ভাজার জন্য। এই দিকের বড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি দেখো উল্টে দিচ্ছি। আগে যে বড়াগুলো দিয়েছিলাম খুব সুন্দরভাবে এপিট ওপিট ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর পরে যে বড়া দুটো দিয়েছি সে দুটোও আমি উল্টে দিয়েছি ভাজা হওয়ার জন্য।
খুব সুন্দরভাবে চেপে চেপে আমি বড়াগুলোকে দেখো ভেজে নিয়েছি, ভেতরেও খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে বড়াগুলোর। এবার আমি একটা পাত্রের মধ্যে দেখো তুলে নিচ্ছি বড়াগুলোকে। একই পদ্ধতিতে আমি পরের যে ম্যারিনেট করে রাখা বাঁধাকপির পাতাগুলো সাজিয়ে নেব ওইভাবে বড়ার আকারে। আরেকটা টিপস তোমাদের বলি, যারা সুজি দিতে চাও না তারা এই বড়াগুলোর মধ্যে কিন্তু পোস্তও দিতে পারো, তাতেও কিন্তু বেশ সুন্দর লাগে। আমি কড়াইয়ে আবার সামান্য একটু তেল দেওয়ার পর গরম করে নিয়ে একইভাবে বড়ার আকারে গড়ে বাঁধাকপির মিশ্রণটাকে দিচ্ছি। সমস্ত বড়াগুলোকে আমি এপিঠ ওপিঠ করে ভেজে নেব খুব ভালোভাবে। তাহলে দেখো কত সুন্দর চটজলদি দু দুটো রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম আজকে। কত অল্প সময়ের মধ্যে দুটো রেসিপি তৈরি হয়ে গেল, তোমরা দেখতেই পেলে। এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর দেখো আবারও আমি উল্টে দিচ্ছি সমস্ত বড়ার ওপিঠগুলোকে, যাতে ভালোভাবে ভাজা হয়ে যায়। তাহলে বন্ধুরা বলো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? অল্প সময়ে দু দুটো রেসিপি যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ভুল ত্রুটি যাই হোক না কেন তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, তাহলে আমি আগামী দিনে আরও অনেক ধরনের রেসিপি তোমাদেরকে শেয়ার করব। দেখে বুঝতেই পারছো কতটা কালারফুল হয়েছে বড়াগুলো, আর শাকটাও দেখো কত সুন্দর হয়েছে। এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। তাহলে এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার প্রথম পৌঁছে যাবে তোমাদেরই কাছে। দু দুটো রেসিপি তৈরি হয়ে গেল বন্ধুরা, তাহলে আর দেরি না করে ঝটপট তোমরাও বানিয়ে ফেলো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর এভাবেই আমার পাশে থাকো, এটাই আমি আশা রাখবো। তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে তোমাদের সাথে। ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।